Good morning guys, welcome back to my channel Amrikar vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বাবার বাড়িতে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার। তো আজকের ডেটে মানে আজকের তারিখটা আমার বাবার হচ্ছে বার্থডে। তো বার্থডে সেলিব্রেশন করে আর কি, তার জন্য আমরা সব জোগাড় যন্ত্র করছি। তো আমি এই রেডি হয়ে গেছি স্নান টান করে। চলো এবার, না রেডি নেই মানে এই স্নান করে এসেছি। এবার আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তারপর তোমাদের দেখাবো কী কী আয়োজন করা হচ্ছে না করা হচ্ছে। তো তোমরা পুরোটা দেখার জন্য আমার চ্যানেলটাতে চোখ রাখো। আর কি বলবো, আর বলবো যে যদি না এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকে তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো পুরোটা এখন দেখতে থাকো। আমি এখন রেডি হই আর সব বাইরে কি কি করছে কাজকর্ম সব তোমাদের সাথে শেয়ার করবো।
গাইস
চলো প্রথম দেখাই, এখানে এসেছে মাছ, আর মাছ ধুইচ্ছে এখন সুভাষ কাকু। অনেক মাছ, পমফ্রেট, কাতলা, আর কি আছে কাকু? হাই যা মাছের পটকা। কাকু মাছ ধুইতেছে এখন,
দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখিয়ে দিচ্ছি পমফ্রেট মাছ। আর এগুলো কি মাছ কাকু?
কাতলা,
কাতলা। কাতলার লেজাটা দেখছো কত বড় কাতলা। কাকু এই মাছটা কত কেজির মাছ হবে? মনে হয় মুড়াটা দেখলে বুঝে যাবে বলো।
এইটা বড়।
এইটা বড়, এটা তিন চার কেজি মাছের লেজা। তো চলো এখন কাকু এগুলো ধোয়াধুয়ি করুক। জন্মদিন বলে কথা, পায়েস হবে না সে কি হয়? পায়েস বানাচ্ছে এখন মামা। বাবার জন্মদিনের পায়েস রেডি হচ্ছে, মামা এখন গ্যাসে পায়েস বানাচ্ছে। আর বাকি রান্নাগুলো কোথায় হচ্ছে একটু পরে দেখাচ্ছি। মামা এদিকে তাকাও। গাইস আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমার মেয়েকে এখনো রেডি করানো বাকি আছে। এই দেখো আমার মেয়ের সাজটা কেমন লাগছে একটু কমেন্টে জানাও। মেয়েকে চুল বেঁধে দিচ্ছি, এবার হেয়ার ব্যান্ডটা শুধু দেওয়া আছে বাকি, তো হেয়ার ব্যান্ডটা দিয়ে দিই, দাঁড়াও। এই যে আমার মেয়ে ফাইনালি হেয়ার ব্যান্ড মাথায় দিয়ে দিয়েছে। তো কেমন লাগছে জানিও আমার মেয়েকে। তো চলো এবার নিচে কি আয়োজন করা হচ্ছে সেই সব একটু আয়োজন তোমাদেরকে দেখাবো, চলো। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তো চলো নিচে যাই, কি হচ্ছে তোমাদের আরো কিছু আয়োজন হচ্ছে সেগুলো তোমাদের রান্না হচ্ছে। দেখো কে পূজারি আসছে, লাখ টাকা দিয়ে পূজারি আনা হয়েছে। ফেসবুকে না, এটা ইউটিউবে হবে। ব্যবস্থা হচ্ছে দেখতে পেলে, রান্নার ব্যবস্থা হচ্ছে, এবার এখানে সাজানোর ব্যবস্থা হচ্ছে। কোথায় সাজাচ্ছে তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই যে গাইস, গাইস এইখানে সাজানো চলছে গাইস, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। আচ্ছা গোল্ডেন বেলুন লি ওকে ঢুকিয়ে রেখে দিচ্ছে।
সব সময় খালি ছটফট ছটফট করে নমস্কার করছি।
এইখানে কি পাতা হবে? মাছের ঝোল, আলু পোস্ত, সুন্দর হয়েছে। এটা ডাল,
দেখো দেখো দেখো, ঠিক আছে,
সুন্দর আছে। এখনো পাবদা মাছ বাকি।
এই তো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, বাবার জন্মদিন উপলক্ষে যে কেকটা আনা হয়েছিল সেটা তো তোমাদের দেখানো হয়নি, এটাই হলো সেই কেক। এটা দেখো কত সুন্দর ডেকোরেশন করে সাজানো। তো এবার কেকটা রাখা হয়ে গেছে, আর আমরাও এখানে ফটো তুলবো বলে একটু রেডি হচ্ছি যে সবাই একসঙ্গে গ্রুপ ফটো তোলা হবে। তো ফটো টটো তোলার পর এখানে এই যে বাবাকে বললাম যে দাঁড়াও একটু আমরা ফটো তুলি, দিয়ে সবাই মিলে একটু পচে দাঁড়ালো, দিয়ে ফটো তোলা হচ্ছে। তো এইখানে বাবার কেক কাটা হবে বলে সব আয়োজন করা হয়ে গেছে। তোমরা তো আগেই দেখেছো যে সব আয়োজন সাজানো কমপ্লিট। তো এবার কেক কাটানোর আগের প্রস্তুতি চলছে আর কি। তো বাবাকে এখানে কে আশীর্বাদ করবে, মানে ধান দুর্ব দিয়ে তো আশীর্বাদ করতে হবে, কিন্তু আমরা তো সবাই ছোট। তো মামা যে পায়েস রান্না করছিলো তোমরা তো দেখেছো মামাকে। তো মামা আর মাইমা দুজনে মিলে বাবাকে একটু আশীর্বাদ করবে, মানে বাবাকে মাথায় একটু ধান দুর্ব দিয়ে বাবাকে আশীর্বাদ করবে আর একটু পায়েস খাইয়ে দিবে। তো এখন সেই মুহূর্তে চলে এসছে, এই যে মামা মাইমা দুজনে মিলে বাবাকে একটু ফুল দুর্ব দিয়ে আশীর্বাদ করে দেবে। দেখো এই যে একটু চন্দনের ফোঁটা দিয়ে মাথায় ফুল দুর্ব দিয়ে দিচ্ছে, বাবা দীর্ঘায়ু কামনা করছে। তো যাই হোক, এইসব পায়েস টায়েস খাওয়ানো হয়ে যায়, তারপরে কেক কাটিং পর্ব চলে আসবে। আর তোমরা এই ভিডিওটা দেখে কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না জানো তো। পুরোটা দেখো এখন কি করি না করি। চলো কেক কাটো, কেক কাটো, চলো।
চলো
উপর থেকে মারুন, জোর করে জোর করে মারুন। চলুন, হ্যাপি বার্থডে বিমান দা।
Happy birthday to you, happy birthday to you বাবা, হ্যাপি বার্থডে। না খাবি গালে আর না। কমপ্লিট হয়ে কেক ডিস্ট্রিবিউশনও হয়ে গেছে। এবার ভাত খাওয়ার পালা, তাই তো লাঞ্চ করার পালা, লাঞ্চ।
না, ভাত খাবো না এখন, বেলুন।
তো আসো সবাই লাঞ্চ করবো, দেখি লাঞ্চের জায়গাটা কেমন। হুম,
বন্ধুরা, এখন আমাদের মারা ভাত খেতে যাবে, বড়রা ভাত খেতে যাবে, মা আমরা এখানে বসবো, তারপর পরে কোনো যাবো না ভাত না না, লাঞ্চে আমি যাবো না, লাঞ্চে আমি এখন।
চলো চলো লাঞ্চে কি কি রান্না হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। আরেকবার জায়গাটা দেখাই কোথায় খাওয়ার জায়গা হয়েছে আর কেমন খাওয়ার ব্যবস্থা। চলো, বসে পড়ছে সব, এইখানে সবাই খাওয়া দাওয়া করবে।
নেই পড়ু যা। তো বন্ধুরা এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, মানে শেষ হতে চললো, লাস্ট পাতে দই পড়ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর টাটা, আবার আসছে অন্য একটা ভিডিও নিয়ে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।